হ্যালো এভরিওয়ান, আজ অনলাইনে দুটো parcel এসেছে। চলো এটা open করে দেখা যাক কি কি এসেছে। এটা মামাআর্থের মসকিউটো রিপেলিং স্প্রে। চারিদিকে প্রচণ্ড মশা হয়েছে, তো এটা ছড়িয়ে দেখা যাক। এটা ভাইয়ের জন্য নেওয়া হয়েছে। এটা নিম পাতার মতন গন্ধ, এটার সেন্টটা খুবই সুন্দর। মনে করো। এরপর সেকেন্ড বক্সটা খোলা যাক। এই দুটো ভাইয়ের জন্য নেওয়া হয়েছে। এখানে দুটো আছে রোলন আর এটা আছে প্যাচেস। খুলে দেখানো যাক।
দেখা দেখি দেখা।
এখানে এটা আছে, এটা ভাইয়ের গায়ে লাগিয়ে দেখা যাক। তো চলো এটা ভাইয়ের গায়ে লাগিয়ে দেখানো যাক। সন্ধে হতেই যাচ্ছে, আমি এটা ভাইয়ের গায়ে লাগিয়ে দিলাম, আর মশা কামড়াবে না।
এবার লাগাতে লাগাতে।